হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। তো আজকে বয়স চলে এই সতেরো দিন, তো সতেরো দিনের আপডেট তো আপনাদেরকে এখন দেখাবো। আলহামদুলিল্লাহ সতেরো দিনে আমার এক কেজি ওয়েট এসে গেছে। তো মাইপা দেই রিলস ছাড়ছি, ওই রিলসের মধ্যে আমি এই মেশিনের ভিডিওটা দিয়ে দিছি। তো ওটা শর্ট ভিডিও ছিল, তো ওটা লং ভিডিওর ভিতরে ঢুকানো যাবে না। তো ওটার মধ্যে মাপছি, ওটা ছায়া আসবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। তো আজকে সতেরো দিন চলে বয়স।
এই আমি যে জিঙ্কটা ইউজ করি, তো ওই জিঙ্কটা আমি কয় লিটারে কতটুকু ওষুধ দিই, তো ওটা আপনাদেরকে দেখাই। তো প্রতি এক লিটারে দুই মিলি করে। তো আমার এখানে দেখতেছেন একটা আঠারো লিটারের, এই যে আঠারো লিটারের একটা রঙের ডিপ আছে, তো এটার মধ্যে পানি আছে। এখানে আমি আঠারো থেকে বাদ দিয়ে দিলাম, পনেরো ধরলাম, তিন বাদ দিয়ে দিলাম, তো এখানে পনেরো ধরলাম। তো পনেরোর ভিতরে এইগুলোর ভিতরে একটাতে তিন লিটার করে ওষুধ মানে পানি দিবেন। এখানে আছে পাঁচটা, তো তিন লিটার, ছয় লিটার, নয় লিটার, বারো, পনেরো, এইভাবে দিয়ে দেবেন। তো আমি এখানে দেখতেছেন আমি ডাইলা দিছি, তো পুরো এখানে পাঁচটার মধ্যে আমি তিরিশ মিলি ওষুধ দিছি, এখান থেকে পড়েও গেছে। তো তিরিশ মিলি ওষুধ দিছি, পুরো লাল হয়ে গেছে বালতি, ওষুধটা জিঙ্কটা লাল। তো আমি দিতেছি, আপনারা দেখুন।